අරහතෝ සම්මා සම්බුද්දස්ස. තුම්හි කිච්ඡං ආතප්පං අත්තතර තථාගතං පමුත්තං තුම්හි කිච්ඡං ආතප්පං අත්තතර තථාගතා පමුත්තං තිබං ජානෝ ජයෝ මරබන්ධනං සුඛෝ මත්තයත ලෝකේ අතුපිත්තයත සුඛං සුඛ සමයතා ලෝකේ අත බ්‍රහ්මයත සුඛං එතේන සස්සවාජේන හෝතු තේ ජය මංගලං. তথাগত বুদ্ধ বলেন, তুমহি কিচ্ছাং আতাপ্পাং আত্মাতারা তথাগতা পামুক প্রান্তে জয় বুদ্ধ জাইহ মারবন্ধনাং। জগতে তোমাকেই সবকিছু করতে হবে। তথাগত শুধুমাত্র পথপ্রদর্শক, তোমাকেই সমগ্র মারকে পরাভূত করতে হবে। বুদ্ধের এই মহান উক্তি, বুদ্ধের এই মহান চিন্তা চেতনায় যেসব বুদ্ধগণ নিজের মারকে পরাভূত করার প্রত্যয়ে সমস্ত পুণ্যকর্ম, সৎকর্ম, কুশল কর্ম আত্মসাধনে নিমগ্ন থাকেন, বুদ্ধ সেটাকেই সবচেয়ে প্রশংসিত করেছেন। আজ আমার অত্যন্ত প্রিয় ভাজন, এই গ্রামের একজন স্বনামধন্য ব্যক্তিত্ব, যিনি করইয়ানগর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক, জ্যেষ্ঠ সমাজ তরুণ কর্মী ব্যক্তিত্ব শিক্ষক তাপস বড়ুয়া এবং ওনারই ভ্রাতা স্বপন কান্তি বড়ুয়ার পরিবার কর্তৃক আয়োজিত আজকের মহতি পূর্ণময় অনুষ্ঠান, বিশেষ করে চট্টগ্রাম জেলার সাতকানিয়া উপজেলাধীন ঐতিহ্যবাহী পুণ্যভূমি, বহু পুণ্যপুরুষের স্মৃতিজন ধন্য জন্মতীর্থ, তাদের মধ্যে অন্যতম প্রয়াত বান্দাবলা মহাস্থবিরের যোগ্য উত্তরসূরি প্রয়াত ভাস্কর বড়ুয়া, প্রয়াতা তারণী বালা বড়ুয়া এবং পুণ্যশীল উপাসিকা এই পরিবারেরই মমতা নির্মাতা শ্রীমতী নিয়তি রানী বড়ুয়ার পারলৌকিক সদ্গতি কামনা করে এবং তাপস বড়ুয়ার ব্রহ্মতুল্য পিতা প্রয়াত মনীন্দ্রলাল বড়ুয়ার পনেরোতম মৃত্যুবার্ষিকীকে উপলক্ষ করে আয়োজিত আজকের এই মহতি পুণ্যময় অষ্টপুষ্প সংঘদান ও জ্ঞাতি ভোজন অনুষ্ঠানের পরমারাধ্য মাননীয় সংঘ প্রধান, আমাদের আপনাদের সকলের পরম অভিভাবক সদস্য, ঢেমশা শাক্যমুনি বিহারের অন্যতম রূপকার মহোধ্যক্ষ, সাতকানিয়া লোহাগাড়া ভিক্ষু সমিতির প্রাক্তন সভাপতি, বর্তমান উপদেষ্টা, অতি সম্প্রতি সময়ে যিনি বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভা কর্তৃক সদ্ধর্ম শোভন উপাধিতে ভূষিত হয়েছেন, আমার পরম কল্যাণমিত্র, পরম শ্রদ্ধেয় কর্মবীর ভদন্ত শীলানন্দ মহাস্থবির মহোদয়, শ্রদ্ধেয় ভান্তের প্রতি বিনম্র চিত্তে শ্রদ্ধা ও প্রবন্ধ নিবেদন করছি। উপস্থিত সুদেশক করইয়ানগর চৈতন্য বিহারী সুযোগ্য অধ্যক্ষ, সাতকানিয়া লোহাগাড়া ভিক্ষু সমিতির যুগ্ম সাধারণ সম্পাদক প্রিয় ভাজন আনন্দপ্রিয় স্থবির, উপস্থিত প্রিয় ভাজন জ্যোতিপ্রিয় স্থবির, আপনাদের বিহারের অধ্যক্ষ প্রজ্ঞাশ্রী স্থবির সহ মাননীয় মহান সংঘ সংঘের প্রতি বিনম্র চিত্তে শ্রদ্ধা ও প্রবণা নিবেদন করছি। আপনাদের সকলের প্রতি মৈত্রী চিত্তে পুণ্যদান ও আশীর্বাদ এবং যাদেরকে স্মরণ করে আজকের আয়োজন, তাদের সকলের পারলৌকিক শান্তি সদ্গতি কামনায়, ঊর্ধ্বগতি কামনায় পুণ্যদান করছি। তাপসবাবুর আহ্বানে আমি কয়েকবার এখানে আসলেও আসলে আমি জানতাম না যে গন্ধমালা মহাস্থবিরের বংশরেখা। এই নতুন সংযোজনটি আমাকে অত্যন্ত প্রীত করেছে, আনন্দিত করেছে। যখনই আমি এখানে এসেছি তখনই ব্যানারটা দেখেই আমার খুব ভালো লাগছে। আমরা ইতিমধ্যে শ্রদ্ধেয় ভান্তে, সভাপতি ভান্তে শ্রদ্ধেয় শিলানন্দ ভান্তে বলেছেন যে আমরা প্রাণ নিয়ে আসলে কিছু কাজ করছি। তো এই সম্প্রতি বলতে গত পরশু দিন আমরা নোয়াখালী ফেনী গিয়েছিলাম। এখনও ওখানে মানুষ পানিবন্দী। ওখানে সোনাইমুড়ি একটা জায়গা আছে, ওখানে প্রায় একত্রিশ পরিবার বৌদ্ধ আছে। আপনারা জানেন ডিআইজি সলিলবাবুর জন্মস্থান বললে অনেকে চিনবেন। আরেকটি বিশাল পরিচয়, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার মহামান্য সংঘনায়ক, আমি যে চাঁদগাঁও থাকি সেই চাঁদগাঁও সার্বজনীন কেন্দ্রীয় বিহারের অধ্যক্ষ ধর্মাধিপতি অধ্যাপক সংঘনায়ক বনশ্রী মহাথের মহোদয়ের জন্মতীর্থ। তা আমরা ভান্তের এই জন্মতীর্থটা যতবার নোয়াখালী এতবার ভান্তের জন্মস্থানটা কোনটা, তা আমরা ওখানে গিয়ে তখন কোমর পরিমাণ পানি নৌকা করে মোটামুটি ভান্তের জন্মস্থানের আশেপাশে গেলাম। ওখানে অবশ্য আমরা কিছু উপহার সামগ্রী দিয়েছি সবাইকে। তো বলছি ভান্তের জন্মভিটাটা কোনটা, বলে ভান্তে এই যে দেখা যাচ্ছে এটা আর কি। এই জন্য এটা স্বাভাবিক, কেন একজন গুণী একজন পুণ্যবান সত্তা সব জায়গায় জন্মগ্রহণ করে না, যেখানে জন্মগ্রহণ করে সেই জাতি কুল সমাজ তারা সমাদৃত লাভ করে। তো সেজন্য বলছি গন্ধবালা মহাস্থবির, বিশেষ করে আমাদের সাতকানিয়া লোহাগাড়া ভিক্ষু সমিতির আমরা যখনই কোনো ইতিহাস ঐতিহ্য বলি তখনই এই পুণ্যবান পুরুষদের নামগুলো ভেসে আসে এবং সেই কারণেই আমি তাপসবাবুর সাথে আমার মাঝে মধ্যে খুব ছোট ছোট কথা হয়, এখন বেশি বিস্তারিত বলা যায় না, তিনিও ব্যস্ত, আমিও আর তার চেয়ে আরো বেশি ব্যস্ত। উনি চাঁদগাঁতে থাকেন, সেই সুবাদে ওনার একটি ব্রতকর্ম আমি দেখেছি। তিনি সুযোগ পেলেই আমার মনে হয় চাঁদগাঁতে গেলেই মনে হয় সকালবেলা তিনি প্রতিদিন বিহারে এসে বন্দনা করেন। এই তরুণ বয়সে আসলে এটা আমরা খুব কমই দেখি। তার মধ্যে শিক্ষা দীক্ষা, সামাজিক মর্যাদা এত কিছু থাকলে মানুষ অনেক সময় অহংকারী হয়ে যায় এবং ধর্মপূর্ণ অনেকটা নামস্তে করে, তার নামের জন্য বড় লোক। কিন্তু আমি তাপসবাবুর এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে যে তিনি প্রতিদিন চাঁদগাঁও গেলেই মনে হয় সম্ভবত বিহারে যাবেন, বন্দনা করবেন, সুযোগ পেলে তার ছোট কন্যাটাকে নিয়ে যাবেন এবং ছেলে যেহেতু ছেলেওকে উদ্বুদ্ধ করে যেন বিহারে যায়। এই যে ধর্মময় চিন্তা চেতনা, আমি মনে করি এগুলোই বংশ পরিচয়কে গৌরবান্বিত করে, এটাই বংশ পরিচয়কে আনন্দিত করে।
তো আজকে আমি উপস্থিত হতে পেরে খুব তীব্র আনন্দ অনুভব করছি। আসলে স্বাভাবিক প্রতিকূলতা আছে এবং আমাদের শ্রদ্ধেয় ভান্তের সাথে অনেকদিন কথা হচ্ছে না, ভান্তেকেও দেখার সৌভাগ্য হলো। আমি তীব্র আনন্দ অনুভব করছি, পুণ্যদান করছি। ধর্মপ্রাণ প্রিয় উপাসক উপাসিকা বৃন্দ, ভগবান তথাগত বুদ্ধ ইতিবৃত্ত গ্রন্থে আসব ক্ষয় একটি সূত্র আছে। তো সেই সূত্রে ভগবান তথাগত বুদ্ধ বলছেন, যে ব্যক্তি আসব, যে ব্যক্তি দেখে, যে ব্যক্তি জানে, তার আসব ক্ষয় হয়। যে ব্যক্তি দেখে না, যে ব্যক্তি জানে না, তার আসব ক্ষয় হয় না। কি দেখে না, কি জানে না, তাহা কি ধর্ম? বুদ্ধ এটি ভিক্ষু সংঘদেরকে প্রশ্ন করলেন। কি আসাবা ক্ষয়াবাহং হতু ইদং মে পুয়ং নিব্বানাস্সা পাচ্ছায় হতু। পুণ্যদানের শেষে তিন লাইনের আগে এই দুটি লাইন আছে না, তো আসবটা কি? আসবটা কি আমরা জানি? বুদ্ধ ধর্ম দর্শনে আসব হচ্ছে চার প্রকার: কাম আসব, ভব আসব, দৃষ্টি আসব, অবিদ্যা আসব। এই চার প্রকারের আসব। আসব মানে আবরণ, যেগুলো ঢাকনা দিলে আমরা অন্ধকারে থাকি। অন্ধ আমরা সবাই আলো চাই, আলোকিত চাই, সত্যকে চাই। এই সমগ্র ভোগ্য বস্তুই হচ্ছে কাম আসব। স্ত্রী, পুত্র, কন্যা, ঘর, বাড়ি, অর্থ, বিত্ত, টাকা পয়সা, মান সম্মান, প্রতিপত্তি, এই পৃথিবীতে যতগুলো আমরা ভোগকে সুখ মনে করি, এগুলোই হচ্ছে আসলে আসব। এগুলোকে বলছে কাম আসব। অঙ্গুত্তরনিকায়ের দুই নিপাতে বুদ্ধ দুটি সুখের কথা বলেছেন। একটি হচ্ছে লোকীয় সুখ, আর একটি হচ্ছে পারমার্থিক সুখ। লোকীয় সুখ কি? এই স্ত্রী, পুত্র, কন্যা, ধন, দৌলত, অর্থ, বিত্ত, টাকা পয়সা, এগুলো হচ্ছে লোকীয় সুখ। এই লোকীয় সুখ, তার পিছনে একটা দুঃখ থাকে।
লোকোত্তর সুখে কোনো দুঃখ থাকে না। লৌকিক সুখটা কিরকম? যেমন আপনি এক কোটি টাকা পেয়েছেন, খুশি হয়েছেন না, সুখ না? এরকম টাকা থাকলে সবাই আমরা সুখী। কিন্তু এই টাকা ছেড়ে যদি আপনাকে চলে যেতে হয়, অথবা এই টাকা যদি কেউ নিয়ে নেয়, তখন দুঃখ উৎপন্ন হয়েছে না? তাহলে সুখ পেয়েছেন, কিন্তু তার পিছনে একটা কি লুকায়িত আছে? দুঃখ লুকায়িত আছে। আপনি একটি বাড়ি নির্মাণ করেছেন, তাহলে বাড়িতে যখন সুখ পাচ্ছেন, কিন্তু এই বাড়ি যদি ভেঙে যায়, ডুবে যায়, কিছু হয়ে যায়, তাহলে দুঃখ না? তাহলে প্রথমে যেই সুখটা, সেটা পরে দুঃখ। বুদ্ধ এটাকে সুখ বলেনি তা না, সুখ বলেছে। এটা হচ্ছে কাম আসক সুখ। এই সুখের পিছনে একটা কি আছে? দুঃখ লুকায়িত আছে। এই জন্য এটাকে বলছে আসক, কাম আসক, ভব আসক। কিছু কিছু মানুষ আছে, তিনি জন্ম জন্মান্তরে আবার পৃথিবীতে আসতে চায়, ভব থেকে ভবান্তরে ঘুরতে চায়। ভব আবার এটা ওখানে প্রকারান্তর আছে, আমি সময়ের কারণে শুধু এভাবেই বুঝাচ্ছি যে আমি স্বর্গে যেতে চাই, ব্রহ্মলোকে যেতে চাই, এরকম করে ভব থেকে ভবান্তরে ঘুরতে চায়। অনেক এরকম ইচ্ছা চেতনা আছে। বলছে এটাও হচ্ছে কি আসব। এই আসব অনেকের মধ্যে রয়েছে। দৃষ্টি আসব, অনেক মানুষ আছে মনে করে এই পৃথিবীতে আমার দ্বারাই কোনো কিছু হবে না, এগুলো সব ঐশিক কোনো শক্তি আমাকে চলায়, খাওয়ায়, পড়ায়, বসায়, যাহা কিছু ঘটে ওনার ইশারাতেই ঘটে, ওনার দ্বারাই আমার জীবন পরিচালিত হয়, আমি মাত্র কাজ করছি। এটাই বলছে দৃষ্টি আসব। কি দৃষ্টি আসব? ওই যে আমি একজনের প্রতি নিয়ন্ত্রণ, আমার জীবন চলে। অনেকে আছে বান টোনা, বিভিন্ন মন্ত্র তন্ত্র এগুলো নিয়ে পড়ে থাকে না কিছু মানুষ, এগুলো হচ্ছে দৃষ্টি আসব। এই দৃষ্টি আসবের মধ্যে আবার প্রকারান্ত আছে। অনেকে বলে আমি কুকুরের মতো করে চললে, কুকুরের মতো খেলে আমার মুক্তি হবে। অনেকে মনে করে যে আমি গরুর মতো করে চললে, গরুর মতো করে থাকলে আমার মুক্তি হবে। এই বিষয়গুলোকে বলা হয় দৃষ্টি আসব। এক কথায় অনেকটা মিথ্যা দৃষ্টি। এই আসবের মধ্যে যিনি পড়ে তিনিও কি পায়? দুঃখ পায়।
অবিদ্যা, অবিদ্যাসব অর্থাৎ অজ্ঞানতা, আমি যেটা জানি না, যে সম্পর্কে আমি বুঝি না, যেটা আমার কোনো উপলব্ধি নাই, এই অবিদ্যার কারণে মানুষ কি পায়? দুঃখ পায়। এবং অবিদ্যা আসব, এই অবিদ্যাসবের কারণে প্রকৃত সত্যটাকে আমরা দর্শন করতে পারি না। অবিদ্যার কারণে একজন মানুষ প্রকৃত সত্যটাকে জানে না। কি সত্যটা জানে, প্রকৃত সত্য কি, এটা আমি একটু পরে বলছি। আগে চারটি বিষয়ে আমরা সত্যকে দেখি। যিনি দুঃখ সত্যকে দেখে, যিনি দুঃখ সত্যকে জানে, যে দুঃখের কারণকে দেখে, যে দুঃখের কারণকে জানে। তাহলে দুঃখের কারণ, দুঃখ কি এটাকে দেখতে হবে, দুঃখের কি এটাকে জানতে হবে। তাহলে দুঃখ কি? বৌদ্ধ ধর্ম দর্শনে বলছে দুঃখ এটাকে আটটি জায়গায় নিয়ে এসেছে। কি কি? জন্ম দুঃখ, জরা দুঃখ, ব্যাধি দুঃখ, মরণ দুঃখ, অপ্রিয় সংযোগ দুঃখ, প্রিয় বিয়োগ দুঃখ, স্থূল বস্তু অলাভ দুঃখ, অর্থাৎ যাহা চায় তাহা না পাওয়ার দুঃখ, সংক্ষেপে পঞ্চ উপাদান স্কন্ধ দুঃখ। এখানে কি কেউ আছে এই দুঃখগুলো আপনাদের মধ্যে নাই? কেউ কি বলতে পারবেন বান্তে আমার মধ্যে এই দুঃখ নাই? পৃথিবীতে অরহত ব্যতীত কারো পক্ষে এটা বলা সম্ভব নয়। সবার মাঝে এই দুঃখ আছে। তাহলে এই দুঃখকে আমরা দেখলাম, এই দুঃখ কি আমরা দেখলাম, এই দুঃখকে জানলাম, জানলাম না। জানাটা আবার তিন প্রকার, দুই প্রকার। একটা হচ্ছে অনুভেদ জ্ঞান, আর একটা হচ্ছে প্রতিভেদ জ্ঞান। আমরা অনুভেদ জ্ঞানে জেনেছি, যেমন কোনো মানুষ মৃত্যুবরণ করেছে আমরা দেখেছি না, জরাগ্রস্ত হচ্ছে আমরা দেখছি না, আমরা রোগে আক্রান্ত হচ্ছে দেখছি না। এই দেখাটা হচ্ছে অনুভেদ জ্ঞানে দেখা। প্রতিভেদ জ্ঞানে দেখা হয় না। প্রতিভেদ জ্ঞানে যদি দেখা হয় তাহলে শ্রোতাপত্তি, আরো গভীরভাবে দেখলে সকৃদাগামী, আরো গভীরভাবে দেখলে অনাগামী, আরো গভীরভাবে দেখলে তিনি অরহত হবেন।
আবার অনুভূত জ্ঞান যদি এই দুঃখকে না জানতে হবে, তাহলে দুঃখের কারণ, এই দুঃখের অবশ্যই কারণ আছে। দুঃখের কারণে এটি ধর্মচক্র প্রবর্তন সূত্র বলছেন কামতানহা ভাবতানহা বিভাবতানহা, অর্থাৎ এই দুঃখের কারণ হচ্ছে কামতৃষ্ণা, ওই পৃথিবীর ভোগ্য ভবতৃষ্ণা, ভব থেকে ভবান্তরে বিভোগ উচ্ছেদবাদ, যারা ধর্মহীন জীবন মনে করে। দেখলে কি হবে, এই দেখাটা জানা হয়নি। আমি দেখেছি রাস্তা পানি আছে, দেখেছি তো, কিন্তু এটা যে গর্ত আছে সেটা আমি জানি না। দেখা আর জানার মধ্যে জন্য কি আছে, ওই গর্তটা থেকে পড়া থেকে উপায়টা হচ্ছে আমি সেটা জেনেছি, তখন আমি আর সেদিকে পা দিচ্ছি না। তাহলে অবিদ্যাকে যখন আমি জেনেছি তখন আমার সংস্কার ওই গর্তের মধ্যে আমি আর পড়ছি না। এটা হচ্ছে দুঃখ নিরোধ। দুঃখ নিরোধের উপায় প্রজ্ঞা। এই শীল সমাধি প্রজ্ঞাকে আমরা জানি না, আমরা দেখছি না, দেখছি কিন্তু জানি না। দেখাটা কিরকম? শীল পালন করলে মানুষ সুখ পায়, পায় কিনা? আমার অনেকগুলো উদাহরণ আছে। যেমন শীলের দ্বারা ভোগ সম্পদ বলে একটা মানুষ, ওনাকে ওকে একটু নিমন্ত্রণ করি, ও লিস্ট করতেছে দোকানে, তো এক তখন তো আমি আর এত কিছু বুঝি না বা উপলব্ধ হয়নি। এখন বুঝছি যে বুদ্ধ যে বলেন একটা মানুষ যদি শীল পালন করে তিনি ভোগ সম্পদ লাভ করেন। ওখানে সব মুরব্বীদেরকে ফান করা হয়, তোমাদের নিমন্ত্রণ করেছে, কিন্তু সে যে অষ্টশীল রাখে এই এরকম বয়স, অর্থাৎ আসক্তি ক্ষয় করা। সেজন্য আমরা পুণ্যকর্ম করে প্রত্যেক দিন প্রার্থনা করি যে এই পুণ্যের প্রভাবে আমার সমস্ত আসক্তি ক্ষয় হোক, নির্বাণ লাভে হেতু হোক। যদি আমার আসক্তি ক্ষয় না হয় তাহলে নির্বাণ লাভ সম্ভব হবে না। আজকে আমার পিতৃদেবকে স্মরণ করে এই আয়োজন করলেও আপনাদের মূল উদ্দেশ্য আদর্শ হচ্ছে কি? আসক্তি ক্ষয়। তো পিতা মাতাকে স্মরণ করা অবশ্যই কর্তব্য। বাণী, যিনি শিক্ষাগুরু দীক্ষাগুরু, মাতা পিতার গুণ চিন্তন, এই পঞ্চ অচিন্তনীয় গুণ। আমি সেজন্য গাথা ভাষণ করেছি, সুখমাত্রায়তা লোকে আতবেত্তায়তা সুখা, সুখা সামায়াতা লোকে আত ব্রাহ্মায়তা সুখা। বুদ্ধ বলছেন জগতে মাতৃভক্তি সুখকর, পিতৃভক্তি সুখকর, সাধু সৎপুরুষ ভক্তি সুখপ্রদকর নয়।
তো তাপস বাবুরা অবশ্যই যাদের মধ্যে ধর্ম জ্ঞান আছে তারা মাতা পিতাকে সেবা করলে সুখ পায়, গুরুজনকে সেবা করলে সুখ পায়, পূজা করলে সুখ পায়, এটা তারা উপলব্ধি করতে পারে। যার কারণেই তিনি একজন শিক্ষক। আমরা জানি শিক্ষকদের বহু অর্থ থাকে না, পরিমিত তাদের জীবনাচার অনুযায়ী, তবুও তার মধ্যে যে একটা ধর্ম জ্ঞান, সে কারণেই এই পরিবারের প্রতি বছরই অনেকগুলো অনুষ্ঠান হয়। আজকেও প্রকৃতির অনেকটা বলা যায় বৈরিতা রয়েছে, দেশের অবস্থা সব কিছুতেই অনেক বৈরিতা চলছে এখন। এরপরেও তিনি এই সুন্দর আয়োজনে আজকে আপনারা সকলে সমবেত হয়ে তার সে প্রয়াত পিতাকে স্মরণ করে, মুঞ্জালা বুড়োকে স্মরণ করে অষ্টপরিষ্কার সঙ্গদান জ্ঞাতপূজন অনুষ্ঠান যে আয়োজন, এটা সাধুবাদযোগ্য। আমি সবাইকে আহ্বান করব, আমরা যেমন দেখেছি আসবকে, সেটাকে যেন আমরা গভীরভাবে জানব। যদি জানাটা হয়ে যায়, আপনার নির্বাণ দ্বার প্রান্তে আপনি উপনীত হবেন। এবং এটা আমরা কেউ করতে পারবো না, সেটা আপনাকেই করতে হবে। আপনার অন্তর্জগতের মধ্যে সেটাকে জাগ্রত করতে হবে। আজকের অষ্টপরিষ্কার এই মহতি পূর্ণময় সঙ্গদান অনুষ্ঠান, এই সমস্ত কিছু কিন্তু আসব ক্ষয় লাভ করে নির্বাণ সাক্ষাতের জন্য। এই যে অষ্টপরিষ্কার দান, সঙ্গদান কর্ম, এগুলো তার হেতু সৃষ্টি করে। এটি আমরা অঙ্গুত্তর নিকায়ে সূত্রে একটা দেখতে পাই যে আনন্দ প্রশ্ন করেছিলেন যে তথাগত বুদ্ধ উদ্দেশ্য সূত্রে আছে যে আমরা দানাদি কুশলময় কর্ম, শিলাদি কুশলময় কর্ম সম্পাদন করি, তার উদ্দেশ্য কি? তখন বুদ্ধ সেখানে বললেন, এই পুণ্যকর্মাদি সম্পাদন করার যা আজকে অষ্টপরিষ্কার দান করছেন, এটার সাথে নির্বাণের আসবের সম্পর্ক আছে কিনা? তো প্রশ্ন যখন করেছে তখন বলছেন অনুশোচনাহীন হওয়া। এই পুণ্যাদি কর্ম সম্পাদন করার উদ্দেশ্য হচ্ছে অনুশোচনাহীন হওয়া। এটা ব্যাখ্যা করলে আরো অনেক বিষয়, অনুশোচনা কেনহীন হবে তা আমি বলছি না, জাস্ট একটু বলে যাচ্ছি। এই এটার সাথে নির্বাণের আসবের সম্পর্ক আছে কিনা, অনুশোচনাহীন হওয়া। বলে অনুশোচনাহীন হওয়ার উদ্দেশ্য কি? বলে যে সুখ লাভ করা। বলে সুখ লাভ করার উদ্দেশ্য কি? বলে প্রীতি লাভ করা। প্রীতি লাভ করার উদ্দেশ্য কি? বলে চিত্তের প্রসন্নতা হওয়া। বলে চিত্তের প্রসন্নতা হওয়ার উদ্দেশ্য কি? বলে চিত্ত সমাধিস্থ হওয়া। চিত্ত সমাধিস্থ হওয়ার উদ্দেশ্য কি? বলে চিত্ত সমাধিস্থ হওয়ার উদ্দেশ্য হচ্ছে প্রজ্ঞা লাভ করা। বলে প্রজ্ঞা লাভ করা, কারণ সমাধি না হলে তো প্রজ্ঞা আসবে না। বলছে প্রজ্ঞা লাভ করার উদ্দেশ্য কি? বলে প্রজ্ঞা লাভ করার উদ্দেশ্য হচ্ছে আসব ক্ষয় জ্ঞান লাভ করা। বলে আসব ক্ষয় করার উদ্দেশ্য, কারণ প্রজ্ঞা যদি না থাকে দৃষ্টি আসব, কাম আসব, ভব আসব, দৃষ্টি আসব, এগুলোকে আপনি ছেদন করতে পারবেন না। প্রজ্ঞা দিয়ে জানতে হবে। ওই যে আমরা প্রকৃষ্ট জানি না বলছি এখনো, তাহলে প্রজ্ঞা দিয়ে এটা কি জানতে হবে। তো সেজন্য বলছে প্রজ্ঞা লাভ। প্রজ্ঞা লাভের উদ্দেশ্য কি? আসব ক্ষয় করা, সমুদ্র তৃষ্ণা আসবকে ক্ষয়। বলে আসব ক্ষয় করার উদ্দেশ্য কি? বলে আসব ক্ষয় করার উদ্দেশ্য হচ্ছে নির্বাণ লাভ করা। তো বুদ্ধের ধর্মটা আসলে এমন একটি ধর্ম যেটা আপনি গভীরভাবে পর্যালোচনা করলে বুঝতে পারবেন এই দানকর্ম পুণ্যকর্মগুলো কিভাবে সম্পর্কযুক্ত। দেখেন এই কুশল কর্মের সাথে আসব ক্ষয়ে সম্পর্কটা কিরকম। মহান সংঘকে বন্দনা, আপনাদের সকলের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করে সবার মধ্যে আসব ক্ষয় জ্ঞান উৎপন্ন হোক এই কামনা করে প্রয়াত মনীন্দ্র বাবু সহ এই পরিবারে যারা প্রয়াত হয়েছেন তাদের সকলের পারলৌকিক ঊর্ধ্বগতি কামনা করে তাপস বাবু এবং তার ভাই স্বপন বাবু সহ তাদের সকলের আয়োজনে আমি।